আসসালামু আলাইকুম সবাইকে, আমার রান্নাঘরে গল্পে স্বল্পে স্বাগতম। আজ আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। প্রথমে আমি কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিলাম। তারপর চিংড়ি মাছগুলো হালকা হলুদ দিয়ে মেখে নিলাম। আলু ছোট ছোট করে ঝুরি করে কেটে এর ভিতরে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ রাখবো। তারপর আদা রসুন দিচ্ছি। এখন আমি মরিচ এবং পেঁয়াজ হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে, হালকা, আমি বলেছি হালকা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা লাল লাল হলে আমি এর ভিতরে আমার ওই আলু ঝুড়ি ঝুড়ি করে কাটাগুলো দিয়ে দিব। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আমি হালকাভাবে মশলাগুলো আলু এবং চিংড়ি মাছের সাথে নেড়ে দিচ্ছি। তারপর কিছু পানি অ্যাড করে দিলাম। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আবার আমি একটু ঢাকনা খুলে তরকারিটা নেড়ে দিচ্ছি। একটু গরম পানি অ্যাড করে আমি কচুরলতিতে ধুয়ে আলু তরকারির ভিতরে দিব। কচুরলতিটি গরম পানিতে ধুলে গলা চুলকাবে না। আমার কচুরলতি তরকারিটা হয়ে গেছে। সবার ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।